হাই ফ্রেন্ডস, আজকে দেখাবো সোসাইটি ফিঞ্চের বেবিদের কিভাবে হ্যান্ড ফিড করাবেন। আমি হ্যান্ড ফিডের জন্য একটু গরম পানি নিয়ে নিচ্ছি আর ইউজ করছি নিউট্রিবার্ড এ নাইনটিন হ্যান্ড ফিডের জন্য। খুব সুন্দর করে গুলিয়ে নিতে হবে, একটু গুলিয়ে নিচ্ছি। এই syringe টা, hand feeding syringe টা কীভাবে তৈরি করতে হয় এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। এই সেম syringe টা খুব কম খরচে বাসায় বানানো যায় এবং পাখিদের জন্য খুব সেফ। এই syringe টা বানিয়ে নেবেন, বানিয়ে নিলে খুব সহজেই পাখিকে হ্যান্ড ফিড করতে পারবেন। চলুন আমরা শুরু করি কিভাবে পাখিকে হ্যান্ড ফিড করাতে হয়। কম কম করে দিতে হবে হ্যান্ড ফিডগুলো।
একদম ছোট বাচ্চাগুলোকে হাতে নিয়ে হ্যান্ড ফিড করে দিতে হবে। খুব সহজেই হ্যান্ড ফিডগুলো করানো যায় বাচ্চাদের।
তো আমার syringe শেষ হয়ে গেছে, হ্যান্ড ফিডে কমপ্লিট ওদের জন্য যা তৈরি করেছিলাম। খুব সহজে হ্যান্ড ফিড করানো যায়, দেখলেন আপনারা। অনেক সময় অনেক চারটা পাঁচটা করে বেবি ফোটে বেঙ্গলি finches বা সোসাইটি finches, সবগুলোকে সবগুলো বাচ্চাকে বাবা মা খেয়ে খাইয়ে কাভার করতে পারে না, তার জন্যই হ্যান্ড ফিড করানো। তো হ্যান্ড ফিডটা করালে বাচ্চাগুলো সবগুলোই সঠিকভাবে সাইজ সঠিক সাইজে বড় হয়, এর জন্য হ্যান্ড ফিড করাতে হয়। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।